ও মা, দই বড়া খাবা নাই?
দই তো ছিল না।
কালকে পাতিলাম নাই, দেখো কি সুন্দর জমিছে।
ডাল কই ফেলি?
তুমি বড়ি দিচ্ছিলে না, সেন্দে কয়টা চুরি করে রাখিলাম।
চোর কোথাকার!
চোর ডাকাত যা বলবা বলগে যাও, দই বড়া তো আজকে খাইয়াই ছাড়বো।
এই আমার ব্যাগে পাঁচশো টাকা ছিল, কি হয়েছে রে?
আমি জানি না, আমি নিইনি। আর ওনে পাঁচশো কই, পঞ্চাশ টাকা ছিল।
तू गया बेटा, अब तू गया देख।
দই পাতিলাম জমিনি, তাই ওই পঞ্চাশ টাকা দিয়ে কিনে আনছি।
তা আমার দ্বারা চালিয়েই তো দিতাম, বাবাই তো দিছিল তোরে দেওয়ার জন্য।
तो लुट गए।
তা তোর ফেটানো হলো?
হয়েছে, ফেটাতে ফেটাতে হাত ব্যথা হয়ে গেল, নুন আর জিরে দিলাম।
তেল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি দে।
ওমা, ওর মনে হয় আমার পছন্দ হয়েছে, দেখো হাতের সাথে চিপকে রয়েছে, পড়েই না।
এ ভাজা হয়ে গেছে, ওকে ঠান্ডা জলে শুকাই দে।
ওমা, ওগো মনে হয় ঠান্ডা লাগতেছে, জলের মধ্যে থাকবেই না, উঠে আসতেছে, এজন্যই তো হাত দিয়ে চাপে রাখিছি।
তাড়ি তাড়াতাড়ি তুলে গা হাত পা নিংড়াই দে।
জল নিংড়াই তো ফেলিস, এবার ওকে জামা কাপড় পরাই দি। কি গো, এবার তোমাকে ঠান্ডা একটু কম লাগতেছে তো? তা আগে কোন জামাটা পরবা, লাল ডানা সাদা ডা, দইয়ের ডানা চাটনির ডা?
দুটোই ফোড়া।
সবুজ মোজাও পরাই দিছি।
এবার লাল টুপিটা ফড়াই দে।